নমস্কার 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 হাই মেরে কামার টুট গয়া এদেরকে নমস্কার করতে করতেই আজকে আমার কোমরটা ভাঙবে তার মধ্যেই অসহ্য গরম আমি আর সহ্য করতে পারছি না এত গরম কেন পড়ে ভগবান ধুর বাবা ভালোই লাগছে না এইভাবে দাঁড়িয়ে থাকতে কি রে আমাকে চিনতে পারছিস না ঠিক চিনতে পারলাম না আপনাকে চিনতে পারলি না তোর যখন এক বছর বয়স তখন এসেছিলাম আমার কোলে হিসি করে দিয়েছি আজ তো তখনকার ঘটনা কি আমার মনে আছে নাকি এ শিওর পাগলা থেকে পালিয়ে এসেছে আমার বিয়ে খাওয়ার জন্য সেদিন যে ওনার কোলে আমি পটি করে দিইনি সেটাই ওনার আজ ও তো উলফাল কথা বলছে এদিকে আমার গলা শুকিয়ে কাঠ হয়ে যাচ্ছে কেউ একটুখানি জল কোল্ড ড্রিঙ্কস কিছু তো দে আমার বিয়ে কোথায় সবাই মিলে আমাকে একটু প্যাম্পার করবে তা নয় যে যার মতো গিলতে ব্যস্ত আরে আমাকে তো কেউ একটুখানি খেতে দে না দিস একটু ঠান্ডা জল কোল্ড ড্রিঙ্কস শরবত কিছু তো দে নিজের বিয়েতে নিজেকে কেমন ভিখিরি ভিখিরি খুঁজ হচ্ছে আমি বউ আমি নমস্কার নমস্কার উফ এই গরমের মধ্যে এত গয়না গাজি হাতে বালা গলায় মালা কেন পরিয়েছে আমার ভাল লাগছে না কি কুটকুট করছে গাত পা উফ নমস্কার নমস্কার উফ বাবা এই কোমর বন্ধনীটা খুলে যাচ্ছে কেন তার মধ্যে মাথায় একটা ইয়া বড় বস্তা না ওনা ঝুলিয়ে দিয়েছে বারবার আমার চুরির মধ্যে আটকে যাচ্ছে এবার আটকাক আমি টান তোর ব্যাং ও এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার ঘুম পেয়ে গেল সেই টেনে টেনে পাঁচটার সময় তুলে দিয়েছে এখন আমার ঘুম পেয়ে যাচ্ছে কি যে করি আমার যে কি বল লাগছে কেন যে মর্তে আমি বিয়ে করতে রাজি হয়েছিলাম আমি জানি না আমি একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমিয়ে নিই হ্যাঁ এই টপে তু দাঁড়িয়ে দাঁড়িয়ে কেন তোর না আজকে বিয়ে দূর বাবা সব থেকে নজর থাকে উফ বাবা কি গরম লাগছে এখান থেকে কি দৌড় ফালিয়ে দেবো আমি হ্যাঁ হ্যাঁ গান চালিয়েছে আমার কত দিনের স্বপ্ন আমার বিয়েতে আমি নেচে ফাটিয়ে দেবো যতই গরম হোক আমি নেচে নিই বিয়ে তো একবারই করবো এই জন্য বলে গরমে বিয়ে করতে নেই আমি এইটুকু নিচে হাঁপিয়ে গেলাম কি যে করি এবার আর একটু হলেই আমার দমটা আটকে তো কেন যে নাচ করতে গেলাম এই গরমের মধ্যে বরের পদের সামনে একটা ফ্যান লাগিয়ে রেখে দিয়েছে এদিকে যে আমি এত মেকআপ করে এত গয়না গাটি শাড়ি পরে এখানে গরমের মধ্যে সেদ্ধ হচ্ছি সেটা কারোর চোখে পড়ছে না আমার ভাইটাকে আমি একবার চোখের সামনে পাই ফেরেই আমি ওর নাকটা ভেঙে দেবো বরের পদের সামনে একটা পাখা রেখে দেওয়া বের করে দেবো ও উফ এই ব্যবসা গরমে যে আমি কেন বিয়ে করতে রাজি হলাম আমার সব মেকআপগুলো কেমন গোলে গোলে পড়ে যাচ্ছে ইস ছি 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 পুরো পঁচিশ হাজার টাকা দিয়ে আমি মেকআপ করালাম যাতে বিয়ের ছবিগুলো অন্তত ভালো আসে ভালো না ব্যাঙ্ক সব মেকআপ তো গলে গলে পড়ে যাচ্ছে আমার আর ভালো লাগছে না হ্যাঁ মেকআপ আর্টিস্ট তো আমাকে বলেছিল যে মেকআপের যদি কোনো প্রবলেম হয় তাহলে পাউডার দিয়ে সেট করে দিতে কোথায় যেন রাখলাম এই তো হ্যাঁ এটা দিয়ে আমি এখন এবার আমার মেকআপটাকে একটু ঠিক করে নিই যাতে একটু পদের মতো দেখতে লাগে ইস বিচ্ছিরি লাগছে মেকআপগুলো সব সরে গেছে চি ছি সবাই দেখার আগে আমি একটু মেকআপটাকে ঠিক করে নিই

তো হয় হাগু করতে হ্যাঁ ভিট্টা এখন মোছর দিলো কেন পটি পটি পাচ্ছে মনে হচ্ছে এই গরমে যদি আমি এখন পটি করতে যাই আমার সব মেকআপ তো ধুইয়ে মুছে সাফ হয়ে যাবে তারপর আমি বিয়ের কোণে না শৌরা গাছের পেছনে কেউ চিনতে পারবে না না এসব নিয়ে আমাকে ভাবা যাবে না শান্ত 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 কিন্তু আমি তো একদমই কন্ট্রোল করতে পারছি না কি করব উফ চাপ মনে হচ্ছে একটা দিয়েই দি যাক বাবা কেউ বুঝতে পারেনি এই গরমে সবার গায়ের গন্ধ আর বগলের গন্ধ সব মিলেমিশে একাকার হয়ে গেছে এটা রেখে দিই নাকের মধ্যে যে এত বড় সাপের মতো কি পড়িয়েছে এই গরমের মধ্যে এত অস্বস্তি লাগছে মনে হচ্ছে খুলেই দিই ম্যাম বিয়ে লুকের ছবিগুলো এবার তুলতে হবে ওই চলে এসেছে ফটোগ্রাফার গরমে আমার মেকআপের গুষ্টির তুষ্টি হয়ে গেল আর এখন এসেছে আমার বিয়ের লুকের ছবি তুলতে মনে হচ্ছে ইট মাথা ফাটিয়ে দিই দাঁড়াও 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 তুলবে তো একটু মেকআপটাকে ঠিক করে দিই দাঁড়াও দাঁড়াও তোলো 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 ম্যাডাম আপনার মুখটাই তো দেখা যাচ্ছে না এই এই এবার ঠিক আছে এবার দূর পড়ে যাচ্ছে কেন দূর দূর বাবা আমরা তো ঠিক করে নিন না এই তো নিচ্ছি নিচ্ছি আমার বিয়েতে আমাকেই ছেড়ে দিচ্ছে কি ফটোগ্রাফার রে বাবা আচ্ছা আচ্ছা আমি হেসে হেসে ছবি তুলছি হেসে হেসে একটু ভালো করে হাসুন আরও একটু ভালো করে হাসুন হ্যাঁ গরমে আমার জীবন কয়লা হয়ে যাচ্ছে ওনাকে নাকি হা হা করে পোস্ট দিতে হবে বিয়েটা তো আমি ঝোকের বসে করে নিচ্ছি কিন্তু শ্বশুরবাড়িতে বাড়িতে যদি আমাকে ঘর মোছায় বাসন মাজায় আমার এই বিউটি কোথায় যাবে আমার তো হাত নেইল সব খারাপ হয়ে যাবে তারপর যদি আমাকে রান্না করতে হয় না না আমি ওসব করতে পারবো না আমি এবার কি করি না না আমি আমার বরকে বলবো ও রান্না করবে আমি কেন করব আমি বউ আমি কেন করব হে ভগবান মাথা তো আমার এরকম করে ঘুরছে কেন কেমন যেন সব উল্টো উল্টো লাগছে